আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আমাকে অনেকেই বলছে বা অনেকে প্রশ্ন করছে যে ভাই আপনারা মালামাল কিভাবে আনেন। তো হঠাৎ করে আমি গতকাল লাইভে আসছি, তখন বলছি যে আমার একটা মাল আসছে। তো গতকালকে হলো আপনার 5 তারিখ আছে, 5ই মার্চ, আজকের হলো 6 তারিখ, ভিডিও করছি 6 তারিখে। তো অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা মাল কীভাবে আনেন, কারণ আপনি যতই সততার সহিত কাজ করেন মানুষের কিন্তু প্রশ্ন থাকবেই, আর অসৎভাবে কাজ করলেও কিন্তু মানুষের প্রশ্ন থাকেই। যাক, যেহেতু আমাকে অনেকে প্রশ্ন করছে তার কারণে আমি এটা আপনাদেরকে দেখাইতেছি যে আমাদের বাক্স, যেমন আমি এই বাক্সটা খুলছি গতকালকে, তখন আমার অফিসে ঢুকছে, ঢোকার পর আমি জাস্ট একটু খুলে দেখছি। এই যে দেখেন কোরিয়া থেকে যে পণ্যটা যার নামে আসে, ঠিক আছে, আপনি এখানে লেখা আছে এই যে কামাল ভাই নামে আমরা যে পাঠাইছি, তারপরে আমার এই যে নাম ALIM আলিম নামে সব লেখাটা আসলে উঠতে থাকে, কারণ এই মালটা অনেক ঘষাঘষি হয় তো তার কারণে। যাই হোক, এরপরে দেখা গেছে যে আপনার এখানে আপনার এই যে ঠিকানাটা দেখেন, এই যে ইস্টার্ন এয়ারলাইন্সে আসছে, এখানে এই যে দেখবেন ইস্টার্ন এয়ারলাইন্স, এই যে ইস্টার্ন এয়ারলাইন্স দেখেন ঘষাঘষিতে কিন্তু অনেক কিছু উঠে যায়, চায়না ইস্টার্ন। এরপরে কোন এয়ারলাইন এই যেটা নাম্বার আসছে, এই যে কী কী নাম, 3 মার্চ আপনি এখানে, এবং নাম সহ আসে, কার নামে আছে, Karim MD Riazul mister MU, ওই যে নাম্বার ঢাকাতে, মানে আমরা 3 মার্চ ঢাকাতে আসছে। দেখ এইভাবে আমাদের পণ্যটা আসে। কারণ এরপরে দেখা গেছে যে আমি আর একটু ঘুরে দেখাই যে কোনো ঠিকানা আছে কিনা। এই যে আরেকটা সিলমার আছে, ওই একই ট্রেনিং, 2রা মার্চ, মানে 2 তারিখ হলে কুংমিন, মানে আপনার চায়না কুংমিন এয়ারপোর্ট থেকে আপনার ঢাকা এয়ারপোর্টে নামবেন, KMG Kunming, এবং কোন নাম্বার থেকে সব আসছে। এরপরে আমাদের কাছে যখন বাংলাদেশ থেকে পাঠাইছে, এই আলিমুর রহমান লেখা আছে, এই যে নতুল্লাবাদ ঠিকানা। এটা আস্তে আস্তে কিন্তু অনেক কিছু দেখা গেছে যে ঢলাঢলি বিভিন্ন ইয়ে সমস্যা হয়, ঠিক আছে। আমি যে মালামাল আনছি আমার প্রায় 3 বাক্স, তবে এই বাক্সটা হচ্ছে 22.80 800, মানে 22 কেজি 800 গ্রাম। তো আমরা কিন্তু বাহির থেকে যে মালামাল আনি, এবং আমাদের আছে কিছু কন্টেনারও আনি, আবার অনেক সময় দেখা যাচ্ছে ফ্রেন্ড সার্কেল থেকে লোক আসে, তাদের কাছ থেকেও আমরা বলি যে ভাই আমাদের কিছু মালামাল আছে, তোমরা এই টাকা নেবা, আমাদের মালটা এনে দেবা। এবং এই যে এখন দেখাইতেছি আপনার এখানে সব আছে মালামাল কীভাবে আসে। দেখা গেছে যে কিছু চা পাঠাইছে, এবং এই তো হোজা হওয়ানো হইতে দেখেন। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মালামাল কিন্তু আসলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়, কারণ চাপাচাপিতে অনেক এই যে ভিতরে যে মালামাল, আপনার এই যে মাকা দেখেন, এই যে মাকা আসছে, চাপাচাপিতে কিন্তু অনেক ক্ষতি হয়। যেমন এইটা বাক্স দেখেন, আমি কিন্তু কালকে খুলে দেখছি পাবে। তো অতএব আপনাদেরকে বুঝতে হবে যে ভাই আমরা যখন বাইরে থেকে মালটা নিই, আমরা কিন্তু কন্টেনারে আনলেও আমাদের বরঞ্চ কন্টেনারে আনলে আমাদের মাল আর ক্ষতি, কারণ ক্ষতি একটাই, এক হচ্ছে মাল এভাবে চাপ খাবে, আর একটা হচ্ছে ইমিগ্রেশন থেকে আবার দুই একটা মাল রেখে দেয়। আর আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আনে এরা আসলে এই মাল রাখেন একটাও, কারণ রাখেন একটা কারণ তারা নিয়ে এসে জাস্ট আমার প্যাকেজটা দিয়ে দেয়। আর এখানে শুধু মালটা একটু এই দেবে। যদি আমাদের এইবারে এই বাক্সে প্লাস্টিক জাতীয়, তার কারণে অতটা সমস্যা হয় নাই, কিন্তু যদি এই ধরনের বাক্স থাকে, যেমন পুচুন কোম্পানির পাউডার, এতে ব্যাপক ক্ষতি হয়ে যায়।
ব্যাপক ক্ষতি হয়ে যায়। এই যে পুচ্ছন এক্সট্রাক্ট দেখেন, এই যে আসছি। যাই হোক, তো যদি কারো কোনো কিছু প্রয়োজন হয়
আমাকে ভিডিওতে আপনারা যোগাযোগ করবেন। আমার ভিডিওতে যে নাম্বারটা আছে ওই নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবেন না।
এবার দেখা গেছে যে আমাদের রসিদ, যে মালিক যে আমাদের যে একটা রসিদ দেয়, এই রসিদটা কিন্তু এই দেখেন আমাদের এখানে রসিদ আছে। যাই হোক, আমাদের মালামাল এইভাবেই আসে।
সততার সহিত ব্যবসা করি ভাই, হালাল পথে ব্যবসা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাদের পৃথিবীতে বাঁচাই রাখবে। অবশ্যই সততার সহিত জানিয়ে আমি ব্যবসা করতে পারি, দোয়া করবেন। যখন যা প্রয়োজন আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের বাইরে কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। এবং আমাকে এই যে YouTube Banaripara, আমার হোম ডিস্ট্রিক্ট হলো বরিশাল জেলা, বানারীপাড়া থানা, আমি বরিশাল সদর থেকে মালামাল দিই এবং সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার মালামাল দিই। সুন্দরবন কুরিয়ার সার্ভিস ছাড়া আমরা কোনো কন্ডিশনে মালামাল দিই না। আমার নামটা এখানে দেখবেন আলিমুর রহমান আলিম নাম বা আলিম আলীর ডাক নাম। যাই হোক, যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।